হোয়াইট সাদা, যেখানে আপনার আমার মাথার মধ্যে সভ্যতা নির্ধারণ করবে যে তারা যা বলে তারাই হচ্ছে সভ্য। এটা ছিল সেই শিক্ষানীতি। কিন্তু আমাদের এই বাংলাদেশ হয়ে যাওয়ার পরে ওই কুদরতি খুদার কমিশন হলো উনিশশো চুয়াত্তর সালের দিকে সম্ভবত, বা বাহাত্তরের দিকে, আমি এক্স্যাক্ট সালটা মনে করতে পারছি না। তারপরে যে শিক্ষানীতিগুলো এসছে, তার মানে আগে আমার বুঝতে হবে এই শিক্ষানীতি বা শিক্ষা সংস্কারের আমাদের পলিটিক্যাল এজেন্ডা কি, আমরা কোন রাজনৈতিক পলিটিক্যাল এজেন্ডা সেট করতে চাই এই শিক্ষানীতিকে কনফার্ম করার জন্য, যেটি সামান্য হলেও আপনি, আমি আমার চোখে পড়েনি যে এখানে কোনো বোঝাপড়ার জায়গাটা পরিষ্কার আছে। দুই, আপনি এটাও যদি খেয়াল করে দেখেন যে কার বাচ্চা, যিনি বললেন একটু আগে স্যার বললেন শিক্ষা অতে অধিকার, খুব চমৎকার, আমি এটা মনে রাখলাম। কার বাচ্চা বাংলা মিডিয়ামে পড়বে, কার বাচ্চা আইডিয়াল স্কুলে পড়বে, ভিকারুননিসায় পড়বে, হলিক্রসে পড়বে, সেন্ট জোসেফে পড়বে, কোন বাচ্চা যে আপনার প্রাইমারি স্কুলে পড়বে, কোন বাচ্চা যে ময়মনসিংহ ভালুকা হেলবেরি, যার টিউশন ফি হচ্ছে আপনার বেশি না, মাত্র ছাব্বিশ লক্ষ টাকা, হ্যাঁ বেশি না খুব একটা, তো তার জন্য আছে। তো এখানে কোন বাচ্চার জন্য কোন শিক্ষা, রাষ্ট্র তো সেখান থেকেই করছে বিভাজন। কোন বাচ্চার জন্য কোন শিক্ষা, কোন প্রতিষ্ঠানের জন্য কোন শিক্ষা, কে কোন শিক্ষা গ্রহণ করবে, রাষ্ট্র তো আপনার এখানেই একটা শ্রেণী বৈষম্য তৈরি করে দিচ্ছে। খুব টেকনিক্যালি আমি এবং আপনি তার প্রোডাক্ট। আপনি আমাকে মাফ করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল মেধাবী পড়েন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে সবাই মেধাবী, এগুলো খুব ক্লিশে শোনায়। মেধা আপনি কোথায় পড়ছেন তার উপর নির্ভর করে না, মেধা আপনি কত নম্বর পেয়েছেন তার উপরও নির্ভর করে না, মেধা নির্ভর করে আপনি কিভাবে জগৎকে দেখবেন, দেখাবেন, সৃষ্টি করবেন তার উপরে। ইতিহাস তাই বলে। এই শিক্ষার চর্চা আমাদের এখানে কোথায় আছে? আপনি খেয়াল করে দেখবেন যে প্রাথমিক থেকে শুরু করে শিক্ষার এই পুরো আলাপটা, আমি আজকে ফেডারেশনের এখানে প্রস্তাবনার বেশ কিছু জায়গায় আমি অনেক ভালো চমৎকার, কিন্তু বেশ কিছু জায়গায় আমি প্রবলেমও পেয়েছি, কিন্তু সেখানে যাওয়ার আগে আমি একটুখানি বলতে চাই, কারণ হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যে এই যে আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা না, এটা একটা ইন্টারসেকশনাল লেন্স থেকে আপনাকে দেখতে হবে। মানে আমাদের শিক্ষার আলোচনাটা কোনোভাবেই শুধু প্রাথমিক, শুধু এটা, এটা না। আপনি স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও একটা অভিন্ন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারেননি। আপনাকে এটা মানতে হবে, এই যেখানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কথা বলা আছে, মাদ্রাসা একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যদি এটা আপনি ধরে নেন, তাহলে আমাকে বলেন তো সেই শিক্ষা প্রতিষ্ঠানের সেই শিশুদের কি খেলার মাঠের দরকার নেই?
সেই শিক্ষা প্রতিষ্ঠানের সেই শিশুদেরকে কি আপনার সামনে পার্টিসিপেট করার দরকার নেই? তাদের কি অন্যান্য জায়গায় যাওয়া আসা, সেই জায়গায় সেই সুযোগগুলো দেওয়ার দরকার নেই? কিন্তু সেই জায়গাগুলো কি আছে? ঢাকা শহরের ডান দিকে বাম দিকে আপনার বাসার নেক্সট ডোরে আপনি কি এরকম প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন না? যদি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ব্যাঙের ছাতার মতো, ইউজিসি বারবার বলছে যে আপনার বিল্ডিং করে করে আপনারা করছেন, এই জন্য ক্যাম্পাস লাগবে। যদি বিশ্ববিদ্যালয়ের জন্য ক্যাম্পাস লাগবে, শিশুর জন্য তো ক্যাম্পাস আবশ্যিক হওয়ার কথা, তাই নয় কি? প্রাথমিক পর্যায়ে শিশুর জন্য সেটা তো ক্যাম্পাস। আবার এখন আপনি যেই পদ্ধতিতেই বলেন, স্কুল বলেন, মাদ্রাসা বলেন, ইংলিশ মিডিয়াম বলেন, যেটাই বলেন, সেটা হয় কি করে? আপনার এলাকায় আপনি একটু ভিজিট করে দেখেন তো। এমনকি আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও বলবো, প্রত্যেকটা স্কুলে কি আপনি মানে খেলার একটা মাঠ আছে, প্লেগ্রাউন্ড আছে, নিশ্চিত করতে পেরেছেন? তাহলে প্রশ্ন কোথায়? স্কুলের ফিস, স্কুলের ফিস আপনার রাষ্ট্র তো দেখেন, যেটা বললাম যে এডুকেশন পুরাপুরি একটা ব্যবসা পণ্যতে পরিণত হয়েছে। I am very sorry to say, শিক্ষা এখানে ব্যবসা। বুর্দু।